হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। বিগত কয়েকদিন যাবত আমরা ভিডিও দিতে পারিনি, আমাদের ব্যক্তিগত সমস্যা ছিল। সমস্যা বলতে আমরা অফলাইনে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যেহেতু উইন্টার চলে আসতেছে। উইন্টারের আগে আগে আমাদের হোলসেল শপ, যেহেতু অনেকে হোলসেলার আমাদের থেকে ড্রেস নিতে থাকে, তো নেওয়া শুরু করেছে অলরেডি, যার জন্য আমাদের অনেক বেশি চাপ হয়ে যায়। তো আমরা এর জন্য ভিডিও দিতে পারিনি, এক্সট্রিমলি সরি। বাট এখন থেকে আপনারা আবার কন্টিনিউ ভিডিও আমাদের কাছে পাবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যে ভিডিওটা থাকে আমাদের ওয়েস্টার্ন শার্ট অ্যান্ড টপস, যেটা আমাদের রেগুলার প্রাইস 300, বাট আমরা এখন অফারে 200 টাকার মধ্যে দিয়ে থাকি, ওই ভিডিওটা নিয়ে আসি। তো আপনাকে বলবো ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের গ্রামীণ নাম্বারে, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে সাথে সাথে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্ট লেন্থটা জানার পর অর্ডারটা কনফার্ম করবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, হাফাতার মধ্যে যারা খুবই চমৎকার প্রিন্টের সামার ফ্রেন্ডলি শার্ট চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা অনায়াসে 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 26। আমাদের এগুলার বডি সাইজটা অ্যাভারেজ থাকে 38, 40, 42-এর মধ্যে, 44 পেয়ে যাবেন। আর লেন্থটা হয়ে থাকে 24 থেকে 26-এর মধ্যে, এর ঊর্ধ্বেও থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। ফ্যাশনেবল, অনেক বেশি ফ্যাশনেবল। দেখুন মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। আপনার করণীয় জাস্ট স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্ট অবশ্যই জেনে নেবেন, দেন অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। আর অবশ্যই আপনারা কিন্তু জানেন আমাদের ক্ষেত্রে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হয়, আমরা নিয়ে থাকি অগ্রিম, যেটা হলো আপনার ঢাকার মধ্যে 70 টাকা দিতে হবে, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের এক পিসের ড্রেস আপনার জন্য কনফার্ম করতে হলে অন্য আদারওয়াইজ যারাই নিতে চায় তাদেরকে আমরা শোল্ডার বলে দিই, কারণ আমাদের এক পিসের ড্রেস, তো অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দিবেন। এটা বেশি হোয়াইট ছিল, যারাই নিতে চাচ্ছিলেন বা নিয়ে নিতে পারেন, ওভারসাইজ যারা চান। দেখুন এটাও দেখতে পারেন, যারা ফ্রক প্যাটার্নে সামার ফ্রেন্ডলি কিছু টপ চাচ্ছিলেন, অনেক বেশি লেন্থটা 28 হবে, বডি সাইজটা 40 থেকে 44, 46 করতে পারবেন। সেম প্রাইস মাত্র 200। একবার ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন। দেখুন এটা হাফাতার মধ্যে ছিল, একটু প্রিমিয়াম লুক দিবে আপনাকে। দেখুন অনেক চমৎকার ছিল, 38 বডি হয়ে যাবে, 36, 38, লেন্থটা 23। ডট প্রিন্টের মধ্যে ছিল, যেটা এখানে অনেক চমৎকারভাবে কুচি করা আছে ম্যাগি হাতার মধ্যে। দেখুন সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি শেপটা দেখুন, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে 300 টাকা। আর সকল ভাইয়ারা এবং আপুরা জানেন আমাদের Thrift shop একটি হোলসেল শপ। অনেকেই তাদের শোরুমের জন্য আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে থাকে, বা অনেকেই ভাবতেছেন উইন্টারে বিজনেস করবেন, বা অনেকেই ভাবছেন এই টপস নিয়ে বিজনেস করবেন। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 4 নম্বর শপ। অবশ্যই শপে আসার আগে কল দিয়ে আসবেন। যদি শপে আসতে না চান বা না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আপনি যেখান থেকেই থাকেন বা যেখানেই থাকেন না কেন আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখুন অনেক চমৎকার, যেটা বডি সাইজ 38 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 27 বা 28, মাত্র 200-এর মধ্যে। ট্রাস্ট মি, এগুলোর কালেকশনগুলো অনেক বেশি চমৎকার, যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটা যারা নিতে চাচ্ছেন কটন ফ্যাব্রিকের মধ্যে একটু হেভি জিএসএম এর কটন ফ্যাব্রিক হয়ে যাবে, যেটা দেখুন হাতাটা ম্যাগি হাতার মধ্যে ছিল, আপনার বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, অনেক চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 200। তো এই ভিডিও ড্রেসগুলো আমাদের তো এক পিস হয়ে থাকে, যার জন্য অনেক আপুরাই এখান থেকে নেওয়ার পরও, I mean video থেকে নেওয়ার পরও অনেকে ভাবে যে আরো কিছু অ্যাডজাস্ট করে নিবে, যেমন হতে পারে skirt, pant, long dress, semi long dress, তারপরে স্লিভলেস ড্রেস কিংবা উইন্টারের ফ্যাশন কোট। তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন, সাথে অ্যাড করে নিতে পারবেন। এটা দেখুন, যারা এটা ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড তো দেখলেন, এটা ব্যাক সাইডটা অনেক চমৎকার টপটি, মাত্র 200-এর মধ্যে পাবেন। ট্রাস্ট মি, এগুলো আমাদের প্রাইস থাকে 300। এখন আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, তো আপনারা এখন নিয়ে নিতে পারেন। অফার অনেক দিন যাবত চলতেছে, রিসেন্টলি হয়তো আপডেট আসতে পারে, তো এখনই সময় আপনি নিয়ে নিতে পারেন। আর যে সকল আপনারা ভাবছেন উইন্টার বিজনেস করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের উইন্টার কালেকশন অলরেডি চলে আসছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। ব্ল্যাক লাভার যারা কটন ফ্যাব্রিকের মধ্যে নিতে পারেন, এটা ট্রান্সপারেন্ট। দেখুন ফ্যাব্রিকটা আর শেপটা দেখুন চমৎকার, এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল আপনার কলারে। দেন এটা দেখতে পারেন প্রিন্টেড জর্জেট ম্যাটেরিয়ালের শার্ট যারা চাচ্ছিলেন, কিছুটা শেপটা আসে ফর্মাল শার্টের শেপ আসে। দেখুন প্রিন্টটা দেখুন অনেক চমৎকার, তাই না? মাত্র 200। বডি মেজারমেন্ট লেন্থটা অবশ্যই জেনে নেবেন। আমরা এই দুই দিন যাবত আপনাদেরকে রিপ্লাই ঠিকভাবে দিতে পারিনি, এক্সট্রিমলি সরি। আসলে এখন থেকে আবার আপনারা রিপ্লাই অনায়াসে অনেক চমৎকারভাবে সার্ভিস পাবেন, আমরা আশাবাদী। আমরা মানে নিজে থেকে প্রিপেয়ার। এখন আপনি আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে স্ক্রিনে, আমি আবারও বলছি আমাদের গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করে নেবেন। এটা দেখুন হাতাটা ম্যাগি হাতা টাইপের হতে পারে, বাট এটা হলো কোটি। দেখুন কোটিটা আপনি সামার ফ্রেন্ডলি ভাবে পড়তে পারেন, অনেক স্টাইলিশ। দেখুন মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। তো আপুরা যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের থেকে এটাও নিয়ে নিতে পারেন। ব্যাগি পোর্শনে ছিল, দেখুন অনেক চমৎকার ছিল। আর এগুলো ফ্যাব্রিকটা এত চমৎকার, মানে আপনি ধরলেই বুঝতে পারবেন একটা প্রিমিয়াম ভাইব আসবে, ঠিক আছে? এটা আপনি দেখে নিতে পারেন, যেটা বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 42, লেন্থ হবে 26, সেম প্রাইসের মধ্যে। আর এত চমৎকার একটি টপস আসছে, দেখুন একটু খেয়াল করুন, পুরোটাই আসলে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, কালারটাও অনেক বেশি জোস। কিন্তু আপুরা এখানে একটা কথা হলো, শোল্ডারটা একটু দেখে নেবেন। অনেকেই নেওয়ার পরে বলবে যে ভাইয়া এত বড় গলা তো আমি পরি না, তো এই জন্য বলতেছি এটা শেপটা এরকম, শোল্ডারটা বড়, যারা একটু অফ শোল্ডার প্যাটার্নে পুরো অভ্যস্ত তারা কিন্তু এটা নিতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকে মাত্র 200। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে যারা একটু লং চাচ্ছিলেন, 28 লং আছে, বাট স্লিমি বডি, বডি সাইজ হয়ে যাবে 32, যারা নেওয়ার নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, দেখুন অনেক চমৎকার ফ্যাব্রিকটা অবশ্য বুঝতেই পারছেন আপনারা কেমন হবে। বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, 26 লেন্থ, মাত্র 200। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অর্ডার কনফার্ম করাটা একেবারেই সহজ। আপনি আমাদের যে প্রথম নাম্বারটা থাকে গ্রামীণ নাম্বার, সেটা হোয়াটসঅ্যাপে নক দিলে বেশি বেটার হয়। আপনাদেরকে একটা জিনিস বলে দিই, আমরা আমাদের ম্যাক্সিমাম কাস্টমারগুলো সবাই হোয়াটসঅ্যাপে আছে, তো হোয়াটসঅ্যাপে বেশি মেসেজ থাকার ফলে আমরা হোয়াটসঅ্যাপটা একটু আর্লি দেখা হয়। তো আপনাদেরকে বলবো যে আপুরা ভিডিওটা দেখছেন, যদি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের থাকে বা ওপেন থাকে তো অবশ্যই হোয়াটসঅ্যাপে দিবেন। আর যদি এটা পসিবল না হয় ইমোতে দিতে চান, সেক্ষেত্রে ইমোতে যদি আপনি মেসেজ দিয়ে থাকেন তো ডিরেক্টলি আপনি কল দিবেন, তাহলে আপনাদের সাথে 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 এঙ্গেজ হওয়া যাবে। তো আমি আবারও বলে দিলাম, হোয়াটসঅ্যাপে দিলে আপনাদের জন্য বেশি ভালো। যদি হোয়াটসঅ্যাপে পসিবল না হয় সেক্ষেত্রে ইমোতে ডিরেক্টলি কল দিবেন, তাহলেও ভালো। তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
এটা ওয়েস্টের কাছে আপনার রাবার পেয়ে যাবেন, এখানে রাবার পাবেন, হাতাটা ডিজাইন করা আছে দেখুন অনেক চমৎকার। বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে 42 পর্যন্ত, সেম প্রাইস মাত্র 200। আরেকটা ব্ল্যাক চলে আসছে, অনেক চমৎকার, দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, ফর্মাল লুক দিবে বটে, এটা অনেক চমৎকার, 36 বডির জন্য পারফেক্ট হবে। দেন এটা দেখতে পারেন বো করা আছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, ট্রাস্ট মি এটা অনেক বেশি সামার ফ্রেন্ডলি, অনেক চমৎকার, মাত্র 200। আরেকটা দেখুন, এটাও দেখতে পারেন সেম প্রাইসের মধ্যে ছিল, বডি সাইজটা জেনে নেবেন, সেম প্রাইস। বো করা ছিল ম্যাগি হাতার মধ্যে যারা চাচ্ছিলেন, কিছুটা কাফতান প্যাটার্ন আসে, দেখুন প্যাটার্নটা, যারা ওভার সাইজ ফ্রি সাইজ পরে অভ্যস্ত বা চাচ্ছেন সামার ফ্রেন্ডলি তারা এটা নিতে পারেন, অনেক বেশি আরাম পাবেন এগুলো সামার ফ্রেন্ডলি। দেন এটা দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে লং চাচ্ছিলেন অনেক আপুরা, হোয়াইট পুরোটাই দেখুন ওভার সাইজ ম্যাগি হাতার মধ্যে, একটু দেখুন প্যাটার্নটা, কটন ফ্যাব্রিক নিয়ে নিতে পারেন মাত্র 200। এগুলো একবার ফ্রি ভাবে পড়তে পারবেন, এগুলো সাইজ নিয়ে আপনাকে ভাবতে হবে না। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, ফুল ব্ল্যাক, আপনি অনায়াসে 38 থেকে শুরু করে 46 অব্দি পড়তে পারবেন, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে ছিল, ভি কাট করা ছিল, অনেক চমৎকার, 40 থেকে 44 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 200। দেন আরেকটা ছিল ম্যাগি হাতার মধ্যে প্রিন্টের, পুরোটা বাটন ওপেন করে পড়তে পারবেন, অনেকটা বেশি হোয়াইট, 40 থেকে আপনি অনায়াসে 40 থেকে শুরু করে 40 আসলে একটু বেশি হলে ভালো হয়, আমি বলতে চাচ্ছি যারা 42 থেকে 46 48 করে থাকেন তাদের জন্য এটা পারফেক্ট হবে, নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। হোয়াইট কটন ফ্যাব্রিকের শার্ট চাচ্ছিলেন, আজকে বহুদিন পরে পেয়ে গেলাম আমরা, দেখুন 100% কটন ফ্যাব্রিক, দেখুন এত বেশি আরাম দিবে এই ফ্যাব্রিকের শার্টটা আপনি নিতে পারেন, ফুল বাটন করা, অনেক বেশি ওভার সাইজ আছে, এটা অনায়াসে 44 থেকে 42 থেকে 46 48 করতে পারবেন, লেন্থটা 30 ছিল, সেম প্রাইসের মধ্যে ছিল। লাস্ট ওয়ান যেটা ছিল ব্ল্যাকের মধ্যে ট্রান্সপারেন্ট আপনি পেয়ে যাবেন, দেখুন লুকটা সেম প্রাইস মাত্র 200 এর মধ্যে পাবেন। তো আমাদের ভিডিওতে সব ড্রেস আমরা দেখাতে পারি না বা দেখানো পসিবল না, তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে অনেক ধরনের ড্রেস আছে, দেখে আপনি আপনার সাধ্যমতো চয়েস করে আপনার হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।